দেখো, মুগ পুলিটা করার জন্য আমি এখানে প্যান চাপিয়েছি। প্যান চাপিয়ে এবারে ঘি দিচ্ছি। এইবারে দেবো এই যে মুগ ডালগুলো আছে না, মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা আগে ভেজে ভিজিয়ে রেখেছিলাম। ভেজে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি পুরের জন্য দেবো বলে এটাকে আবার ঘিয়ে ভেজে নেব। বলো তোমরা কেমন আছো বলো, তোমরা কি মুগ পুলি খাও? এই দেখো, এটা ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। এইবারে এইখান থেকে অল্প একটু এই যে বাটিতে তুলে রাখবো। এটা দেবো আমি ময়দার মধ্যে, ঠিক আছে? এইবারে এখানে রেখেছি সুজি, সুজি, কাজু, কিশমিশ, এটাও দিয়ে দেবো। এটা পুর তৈরি করছি। দাঁড়াও, এক হাতে হচ্ছে না, আমি একটু ভাজি, তারপর আসছি। দেখো, সুজি, মুগের ডাল আর কাজু কিশমিশ, এগুলো তো ঘিয়ে অল্প ভেজে নিলাম। গ্যাসটাকে সিমে রাখবে কিন্তু। এরপরে দেবো এই যে ছানা, অল্প ছানা। তোমরা পনির দিয়েও করতে পারো, তবে ছানা দিলে বেশি ভালো লাগে খেতে। এটা দিলাম। এইবারে এখানে দেখো আখের গুড়, এমনি তোমরা ঝোলা গুঁড়ও দিতে পারো, আমার কাছে আখের গুড় আছে তাই জন্য দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম। আমি যতটা পুর করছি আমি সেইভাবে দিয়ে দিলাম। এইভাবে গুড়ের সঙ্গে এই অন্যান্য যে সমস্ত মিশ্রণগুলো আছে না, এগুলো করে নিই, তারপরে আসবো আবার। এ দেখো গুড়টা দিয়েছি, এবারে এলাচ দিচ্ছি, দুটো এলাচ। গুড়টা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ আসছে তো, খুব সুন্দর গন্ধ আসে। তোমরা যদি করো তাহলে তো ঠিক আছে, আর যদি না করো তাহলে একবার করো। এটা অনেকে নারকেল দেয়, কিন্তু সুজি দিলে সেটাও সুন্দর লাগে পুরটা।
নারকেল দিলে আর একটু টেস্ট হয়, এই পুরেও সুন্দর টেস্ট হয়। চলো, এটা হয়ে গেছে, এবারে বন্ধ করি আমি, তারপরে নামাই, তারপর আবার আসবো তোমাদের কাছে। হ্যালো সকলকে, চলো এই যে মুগ পুলির জন্য এবারে ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে দিচ্ছি। দেখো, ময়দার সঙ্গে একটু বেকিং এটা পাউডার, সোডা না, সরি, বেকিং পাউডার দেব। অল্প নুন দেব। মুগের ডালটা যে ভেজে রেখেছিলাম ঘি, ওইটা দেব। এবারে রিফাইন তেল দিচ্ছি। এ দেখো, পুরটা আমি করে নিয়ে এসেছি। একটু ফ্যানটা চালিয়েছি, ঠান্ডা না হলে ভালো লাগবে না। দেখো, এই মুগ ডালটা এর সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেবো। ময়ানটা একটু ভালো করে দিতে হবে, ময়ানটা ভালো করে না দিলে না জিনিসটা খাস্তা হবে না। তোমরা কি খেয়েছো বলো মুগ পুলি? যদি খেয়েছো তো জানো, সুন্দর হয়, দারুণ হয় খেতে। একটু টাইট করে মাখাতে হবে, যদি পাতলা হয়ে যায় না তাহলে হবে না জিনিসটা সুন্দর। ঠিক আছে, আমি মাখাই, তারপর আবার আসবো তোমাদের কাছে। ময়দাটা মাখাচ্ছি তো, এইবারে আমি আতপ চালকে গতকাল ভিজিয়ে তাকে পেস্ট করে নিয়ে এসেছি। ঠিক আছে, আতপ চালটা দিলে ভালো হয় সেদ্ধ চালের থেকে। এই যে এটা দিলে কি হবে বলো তো, মুচমুচে হবে জিনিসটা। চালের গুঁড়ো দেওয়া যায়, চালের গুঁড়ো থেকে আতপ চালটা বেশি ভালো হয়। এই যে বেশি লাগে না, অল্প হলেই হয়ে যায়। আমি আগে কিন্তু ময়দাটা মাখিয়ে নিলাম, তারপরে এটা দিচ্ছি।
বলো তোমরা এইভাবে খাও কি না? দারুণ হয়, দারুণ। এইবারে দেব, এই দেখো চালের এটা দিয়েছি তো সুন্দর শক্ত হয়ে গেছে, হয়ে যায়। আগে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে, লাস্টে চালের ইয়েটা দিতে হয়। গোবিন্দভোগ চাল দিয়েছি, সুন্দর একটা গন্ধ আসছে। গোবিন্দভোগ চালের তো একটা গন্ধ থাকে। এইবারে দেব এর উপরে একটু তেল দেব। এই যে দেখো, দেখছো, এতটা দিলেই হবে। সুন্দর করে এইভাবে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি মাখাই, লেচি করে তারপরে আসছি তোমাদের কাছে আবার। দেখো লেচি হয়ে গেছে, আমি 10টা করছি। এইগুলোকে ময়দা দিয়ে বেলে নেব। এই যে আমি দুটো তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি নিজের মতন করবো, না হলে না ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে দেখো, করতে সময় লাগে তো। যে যেমন সাইজ করতে চাও সেইভাবে করবে। এইভাবে আমি বেলে নিই সবগুলো, তারপর আবার আসবো তোমাদের। এই দেখো সবগুলো বেলে নিয়েছি আমি, বেলে নিয়েছি। এইবারে একটু জল লাগবে। এই যে এইভাবে দিলাম। এইবারে সাইডগুলোতে জল দিয়ে দেবো। এইভাবে ধরবে, এইভাবে চিপে দেবে, যেমন পুলি পিঠে তৈরি করে না। এইভাবে দিলাম। সাইডে একটু জল দেবো, উল্টে দেবো। যদি কারোর কাছে ছাঁচ থাকে তাহলে সুবিধে হয়, আমার কাছে ছাঁচ নেই।
এই সাইড, এই দুটো সাইড ভালো করে মুড়ে দিতে হবে, এই দুটো সাইড। চলো এইভাবে আমি করে নিই, করে তারপরে আবার আসবো তোমাদের কাছে। দেখো আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি, যেমন পুলি পিঠে তৈরি হয় না ওই রকম। এই যে এইটা চেপে দিতে হবে, তারপরে এইভাবে যেমনভাবে করো তোমরা। এই দেখো, এই যে এই সাইড দুটো ভালো করে চেপে দিতে হবে। চলো আমি করি, তারপর আবার আসছি। তো তেলটা চাপিয়েছি আমি, এই যে এগুলো সমস্ত করে নিয়ে এসেছি। এখানে টিস্যু পেপার, এবারে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে কিন্তু। প্রথমে পাঁচটা ভাজি, তারপরে আবার পরে দেব। খেতে খুব সুন্দর টেস্ট হয়, খুব সুন্দর টেস্ট হয়। যদি তোমরা চিনির রসে ডোবাতে চাও তাহলে ডুবিয়ে খেতে পারো, তবে আমরা চিনির রসে দিই না, কেন ভেতরে পুরটা থাকে ওই জন্য দিই না। তবে চিনির রসে দিলেও সুন্দর হয় খেতে। দেখো এইভাবে আমি সবগুলো ভেজে নেব, প্রত্যেকটা ভেজে নেব।
এই দেখো টিস্যু পেপারের উপর সুন্দর করে সব কিছু সবগুলোকে ভেজে তুলে নিয়ে এসেছি। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা করে খেও, সুন্দর হয় খেতে। অনেক কিছু জিনিস থাকে, দারুণ হয় খেতে। যদি ভালো লাগে তাহলে করো, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো একটু। ভালো লাগলে আমার সঙ্গে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আর এই জিনিসটা অবশ্যই করে খেও, দারুণ হয় খেতে। করে খেয়ে দেখো মুগ পুলি। তাহলে আজকে চলি, টাটা। আসবো অন্য আরেকদিন আসবো, ঠিক আছে? তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে কিন্তু। চলো।